আজকে আমাদের ছোট্ট শহর আসানসোলে তৃণমূল কংগ্রেস আরেকটি স্ক্যাম তৈরি করেছে, যেটা এক্সপোজড হয়েছে। মমতা ব্যানার্জি, আপনার সরকার আসার পর থেকে আমরা দেখেছি সারদা, আমরা দেখেছি রোজ ভ্যালি, এবং আপনার দলের মুখপাত্র সে সময় চিৎকার করে করে প্রিজন ভ্যান চাপড়াতে চাপড়াতে বলেছিল, সারদা থেকে যদি কেউ সব থেকে বড় বেনিফিশিয়ারি থাকে সেটা হচ্ছে আপনি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে আমাদের ছোট্ট শহর আসানসোলে আপনার পার্টির তৃণমূলের মাইনরিটির যে আপনাদের মোর্চা, তার ভাইস প্রেসিডেন্ট শাকিল ভাই, তার ছেলে তেহসিন সাড়ে তিনশো কোটি টাকার ঘাপলা করেছে। এটা আরেকটি chit fund, chit fund scam. এখানে আপনাদের অনেক বড় বড় নেতা আছে মমতা ব্যানার্জি, আপনার এখানে মন্ত্রী আছেন মলয় ঘটক বাবু, আপনার এখানে বড় বড় বিধায়করা আছেন, আপনার এখানে কর্পোরেশন আছে যার মেয়র আপনার বিধায়ক। কেউ কিছু জানতো না যে আজকে নাইনটি পার্সেন্ট মুসলিম পরিবারের আজকে জমি বিক্রি করে, লোন নিয়ে, বাড়ি বিক্রি করে আজকে এই চিটফান্ডে, এই তেহসিন বাবুর চিটফান্ডে তারা বিশ্বাস করে টাকা দিয়েছে। আর শাকিল আহমেদ এবং তার ছেলে তেহসিন আহমেদ এই সাড়ে তিনশো কোটি টাকা স্ক্যাম করেছে। মমতা ব্যানার্জি, আপনি কোনোদিন কোনো অ্যাকশন নেননি। সারদাতেও হাজার হাজার পরিবার পশ্চিমবঙ্গে সর্বশান্ত হয়ে গেছে, সুইসাইড করেছে, রোজ ভ্যালিতেও তাই হয়েছে। কিন্তু আপনি কোনোদিন ইনিশিয়েটিভ নেননি যে হ্যাঁ, এটার এগেনস্টে কথা বলা বা যারা যারা চুরি করেছে তাদেরকে ধরা, কারণ আপনার দলের লোকরাই বলে আপনি নাকি one of the main beneficiary এই ওয়ান অফ the স্ক্যামে। আজকে মমতা ব্যানার্জি, আরবিআই, সেবি তারা কিন্তু নিয়ম করে দিচ্ছে এরকম চিটফান্ড চালানো যাবে না। তারপরেও আপনার পুলিশ, আপনি তো পুলিশ মন্ত্রী, তারপরেও পুলিশ কিছু জানে না? আপনার কর্মীরা, কাউন্সিলররা, মন্ত্রীরা, বিধায়করা কেউ কিছু জানে না, সাংসদরা কিছু জানে না। আপনারা ওই তৃণমূল মানেই যে চোর, এবং পশ্চিমবঙ্গকে এই পনেরোটা বছর আপনারা সর্বশান্ত করে দিয়েছেন, সব দিক দিয়ে শেষ করে দিয়েছেন। আজকে মানুষের জীবন বলুন, শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, পরিবেশ বলুন, সবকিছু শেষ করে দিয়েছেন। এর জবাব হিন্দু হোক আর মুসলমান হোক, যাদেরকে ঠকিয়ে আপনারা, হ্যাঁ আপনারা, মমতা ব্যানার্জি আপনি জানেন না এটা হতে পারে না, সর্বশান্ত করেছেন, এর জবাব আসানসোলের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ দু হাজার ছাব্বিশে আপনাকে দেবে। অপেক্ষা করুন।